থ্রি পিস যা দেখামো রং সহ পাক্কা ডিজাইন হবে একদম পুরো জাক্কা। আর এসব কোয়ালিটি যদি আপনি নিতে চান তাহলে তার কোনো কথাই নাই, 10টা থেকে 10 কোয়ালিটি মাল নিতে পারবো, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ডিজাইন সুন্দর, কাপড় তো আরো বেশি সুন্দর ভাই। এসব মাল নিবো ভাই 10 বার আর চেঞ্জ করতে হবে না,
নিচ থেকে শুরু করে একদম উপরে গলা পর্যন্ত শুধু কাজ আর কাজ।
কাজ আর কাজ। এরপর হচ্ছে হাতার মধ্যে ভাই কাজ হচ্ছে বোনাস, একদম পিঙ্ক কালার, যেটা সবাই পছন্দ করে। রঙের ব্যাপারে ভাই রাকিব বস্ত্রালয় আগেও কোনো কথা বলতে হয় নাই, ভবিষ্যতে বলতে পারবো না, বর্তমানেও বলতে হইব না ইনশাল্লাহ ভাই, সব গ্যারান্টি।
রাকিব ভাইয়া কি অবস্থা?
আসি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই সপ্তাহের অফারটা কি আছে আমাদের জন্য?
ভাই? থ্রি পিস যা দেখামো রং সহ পাক্কা ডিজাইন হবে একদম পুরো জাক্কা, ঠিক আছে।
তাই নাকি?
এই যে ভাই দেখেন, এইটা হচ্ছে আপনার বোরিং এর মধ্যে, ঠিক আছে, সালোয়ারের মধ্যে কাজ করা, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে ভাই হচ্ছে
বোরিং এর মধ্যে ডিজিটাল থ্রি পিস, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাজ, জামার নিচে বোরিং এর কাজ।
হিউজ পরিমাণে মনে করেন এটা আমার চাহিদা ছিল। এই যে এটা হচ্ছে পুরোটা সালোয়ার, ঠিক আছে, একদম পাক্কা 3 গজের মধ্যে সালোয়ারটা হইব, বোরিং করা।
সালোয়ার এটা
তারপর হচ্ছে ভাই
অন্য মধ্যে তো, হ্যাঁ অন্য কোনো কাজ হবে, বোরিং এর কাজ হবে।
ওনার মধ্যে কাজ হবে ভাই, অনেক সুন্দর কোয়ালিটি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ এই যে ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ, বাহ।
এই যে ভাই দেন, এগুলো হচ্ছে ভাই ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে খুশি। আর আপনার ঈদকে খুশি একমাত্র করতে পারে রাকিব বস্ত্রালয়ের কোয়ালিটি। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার কোয়ালিটির ক্ষেত্রে আপনার সর্বপ্রথম যাচাই করবেন যে আপনার মালে লাভ হবে কোনটা। আর রাকিব বস্ত্রালয় এমন একটা দোকান যেখানে হচ্ছে আপনার সবসময় কাস্টমারের লাভের চিন্তা করে, আর সে লাভের চিন্তা করে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সবসময় ব্যবসা করে থাকি। আর সেই চাহিদা অনুযায়ী আপনার এই যে এইসব মালগুলো আমরা এবার ঈদের জন্য তুলে নিয়ে আসছি, ঠিক আছে, একদম অনেক সুন্দর।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা।
এরপর হচ্ছে হাতার মধ্যে কাজ করা, এগুলো হচ্ছে ভাই একদম যেগুলা সব মাল সব কোম্পানি এইসব মাল ভাই ইয়ে করবে না, ঠিক আছে, একদম কোয়ালিটিফুল মাল। এই যে ভাই দেখেন সালোয়ার একদম, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে কাজ করা, ঠিক আছে।
সালোয়ার নিচে কাজ হবে, এটা হচ্ছে সিল্কের মধ্যে বোধহয়, সেমি সিল্ক।
এরপরে হচ্ছে আপনার জি জি, এটা হচ্ছে ভাই আপনার একদম হাই কোয়ালিটির যে মালগুলো ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি মাল ভাই, ঠিক আছে, একদম অরিজিনাল, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে তার জন্য এই থ্রি পিস সম্পূর্ণ গিফট, ঠিক আছে। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 1850, মাত্র 1850।
1850।
যারা দামি কাপড় খোঁজেন অবশ্যই আপনারা এই ভিডিওটা অন্তত পক্ষে আমরা দিচ্ছি হচ্ছে ঈদের জন্য, ঈদ স্পেশাল অফার। এগুলো খুচরা দোকানে 5000 6000 টাকা করে ইজিলি ভাই বিক্রি হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা একটু ভিন্ন রকম, যারা আমার কাস্টমার আছে তারা অবশ্যই জানে। তো কথা বেশি বাড়াবো না, শুধু হচ্ছে ভাই থ্রি পিস দেখাবো আজকে। যারা থ্রি পিস মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ তারাই জিতবেন। এই যে
সুন্দর সুন্দর থ্রি পিসের অসাম কালেকশন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের আরি কাজের থ্রি পিস হচ্ছে এটা।
রাকিব বস্ত্রালয় মানে সবসময় নিত্য নতুন কালেকশন, আর ঈদ যদি আসে তাহলে তো কোনো কথাই নেই ভাই। এটা হচ্ছে আপনার এই ওনাটা, এটা হলো ওনা এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 680 টাকা।
ও না, চমৎকার একটা না 680।
জি ভাই। এরপরে দেখা দিচ্ছে হচ্ছে ভাই বোরিং এর একটা থ্রি পিস, এক কালারের মধ্যে, যারা আপনার বর্তমানে প্রচুর চাহিদা ফুল কাপড়। আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই আপনার সামনে ভিডিওটা পড়ছে, সেক্ষেত্রে আপনি নিজে খুব লাকি মনে করতে পারেন। কারণ হচ্ছে এই যে এইসব মালগুলো আপনি পাচ্ছেন, আর এইসব মাল নিলে আপনি ঈদের মধ্যে খুব সুন্দর লাভবান করে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ভাই আপনার পাক্কা আপনার ফ্রি সাইজের একটা মাল। তারপর সেলার দিচ্ছি হচ্ছে আমরা সুতি, নিচে বোরিং করা, ওড়নাটা হবে ভাই একদম লেস দিয়ে আমরা সুন্দর করে এমব্রয়ডারি করে দিছি। এসব কোয়ালিটি এখন ভাই খুব রেয়ার, এসব কোয়ালিটি পাবেনই না। যা পাবেন মনে করেন দাম 10 টাকা বেশি দিতে পারবেন, কিন্তু মন মতো আপনি কোয়ালিটি পাবেন না। যদি মন মতো কোয়ালিটি খোঁজেন তাহলে হচ্ছে আপনার রাকিব বস্ত্রালয়ে আসতে হবে ইনশাআল্লাহ।
তো এটা প্রাইস হচ্ছে কত?
এটা ভাই ডিজাইন আছে দুইটা, এটা প্রাইস ধরা হবে ভাই 540 টাকা, 540।
540।
তারপর ভাই
তো কাজের মান কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর।
বা আমি কিন্তু প্রথমেই বলছি, ঠিক আছে, যদি আপনি ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, যদি আপনি আপনার ঈদ খুশি আনন্দে কাটাতে চান তাহলে অবশ্যই রাকিব বস্ত্রালয়ে আসতে হইব। আর এসব কোয়ালিটি যদি আপনি নিতে চান তাহলে তার কোনো কথাই নাই। আর সাথে হচ্ছে দাম হচ্ছে ভাই বিশাল ডিসকাউন্ট দিচ্ছে এবার। এই ডিসকাউন্টে যদি আপনি কাপড় না নেন তাহলে ভাই আপনি বিজনেস করতে পারবেন না। এই সময় আইসা যে আমরা এত বড় ডিসকাউন্ট দেবো সেটা আমরাও ভাই কল্পনা করতে পারিনি। কারণ হচ্ছে ভাই হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা পুরো পার্সেল করা।
আর ওনা তো সুন্দর টার্সাল করা ওনা।
এটা হচ্ছে আপনার ভাই মাত্র পড়বে 550 টাকা।
550।
এরপর অনেকে বলতেছে ভাই দামি মাল দেখাচ্ছেন, শুধু কম দামি মাল দেখাবেন না। জি ভাই, আমরা অবশ্যই কম দামি মাল স্টকে করছি, সেজন্য হচ্ছে আপনার দেখা দিচ্ছি এই যে একটা মাল মাত্র পড়বে ভাই 250 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 240,
গর্জিয়াস কাজের অসাম এই থ্রি পিসটা মাত্র
মাত্র 240 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট। এগুলো নিয়ে হচ্ছে আপনি 400 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে দামে কম হলো আপনি লাভবান হতে পারবেন, ঠিক আছে, মানটা হবে ভালো, একদম পিওর সুতির মধ্যে।
দামে কম হলে মানটা হবে ভালো।
এরপরে দেখা দিচ্ছে হচ্ছে আমরা আরি কাজের মধ্যে, অনেকেই বলে ভাই সফট বডির কোনো আরি কাজ নাই, তাদের জন্য ভাই একদম ফ্রি সাইজ বডির মধ্যে জামাটা হবে আপনার 50 ইঞ্চি লং হবে, বডিটা হবে 90 ইঞ্চি, ঠিক আছে। এই যে দেখেন একদম ফ্রি সাইজের মাল, একদম অনেক সুন্দর, আরি কাজের ফিনিশিং ও স্টিচও অনেক ভালো।
ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস,
এগুলো হচ্ছে এক গ্রেড কাপড়ের মধ্যে, এক গ্রেড ডিজিটালের মধ্যে আমরা আরি কাজ করেছি। এটা হচ্ছে আপনার স্যালোয়ার হবে 2.5 গজ, অন্য হবে 5 হাত, জামা হবে 3.5 গজ। ওনার মধ্যে সুন্দর সুন্দর করে কাজ করা আছে ভাই, একদম অস্থির লেভেলের, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের ওড়না, অন্যভাবে ম্যাচিং সুতার আরি কাজ, জামার মধ্যে ম্যাচিং সুতার আরি কাজ,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা মাল হবে। এটা কালার হবে 6টা, আর এটার দাম দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, অনেকে বলতে পারেন যে ভাই এত কমে কি হয়, ভাই আমাদের স্টক করা থাকে বা আমরা নিজস্ব ইয়ে করে তৈরি করে থাকি, যার কারণে হচ্ছে আমরা এই কমে দিতে পারতেছি। এই যে দেখেন ভাই, এরপর হচ্ছে অনেক সুন্দর,
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত যে কাজ করা হয়েছে দেখার মতো কালেকশন এটা।
এটা হচ্ছে রোলেক্স সুতার কাজ করা, ঠিক আছে, রোলেক্স সুতার কাজ করা, মালের কোয়ালিটিও খুবই ভালো ভাই। এটা যদি আপনি নেন নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আজকে যে মালগুলো দেখাচ্ছি আমরা, প্রত্যেকটা মাল হচ্ছে একজন ব্যবসায়ীর জন্য ফুল প্যাকেজ, ঠিক আছে। একটা ব্যবসায়ীর জন্য যদি ফুল একটা প্যাকেজ থাকে তাহলে হচ্ছে ভাই আর কোনো চিন্তা লাগে না।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 520 টাকা।
520।
জি, এই প্যাকেজটা যদি এই প্যাকেজ ফুল প্যাকেজ যদি নিতে চান তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা দেখলে আপনি নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন।
চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে এক্সেলেন্স কাজের একটা থ্রি পিস দেখাচ্ছি।
কারণ হচ্ছে ভাই একের ভিতর 10 যদি চান একটা দোকান থেকে পাবেন না। একমাত্র ইনশাল্লাহ আমরা সাহস দিয়ে বলতে পারি যে আমরা একের ভিতর 10 সবসময় প্রতিটা ভিডিওতে দিয়ে থাকি। আর এইটা যেহেতু স্পেশাল একটা ভিডিও ভাই, প্রত্যেকে 10টা থেকে 10 কোয়ালিটি মাল নিতে পারবো, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই যে ওনার মধ্যে সাইডে কাজ ওয়ার্ক করা, একদম ডিজিটাল প্রিন্টার,
ওটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, শুধু পাশে হবে অনেক সুন্দর বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ। এই যে এত সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস, এগুলো রঙের ব্যাপারে
একদম ভাই অনেক সুন্দর। রঙের ব্যাপারে ভাই রাকিব বস্ত্রালয় আগে কোনো কথা বলতে হয় নাই, ভবিষ্যতে বলতে পারো না, বর্তমানেও বলতে হইব না ইনশাল্লাহ ভাই, সব গ্যারান্টি। আজকে কিন্তু প্রথমে বলছি থ্রি পিস হবে, জায়গা নাগা রং হবে পাক্কা, ঠিক আছে? এটার মধ্যে ভাই ডিজাইন আছে, 3 থেকে 4টা ডিজাইন আছে। এই যে ভাই দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, আপনারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? স্টক সংখ্যা আনলিমিটেড আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে ভাই সে একটা ভাই
এটা কিন্তু ডিজিটালের উপরে ফুল বডি সুন্দর করে কাজ হবে, নিচে হবে বোরিং এর কাটওয়ার্কের কাজ।
সেলার হবে 2.5 গজ। এরপর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, পাক্কা 5 হাত, ওড়নাটা হবে 5 হাত, সেলার হবে 2.5 গজ, আর জামা হবে 3.5 গজ।
সামনে ঈদ, এই জন্য কিন্তু এই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার সুন্দর করে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ করা হয়েছে।
অনেক সুন্দর। বর্তমানে ভাই হচ্ছে কাস্টমার হচ্ছে ভাই নতুনত্বের পাগল, আর সেই নতুনত্ব নিয়েই আমরা মনে করেন আপনার এখানে হাজির হয়েছি, ঠিক আছে? আর এই নতুনত্ব যদি আপনি পেতে চান অবশ্যই আপনার রাকিব বস্ত্রালয়ের কাছে যাইতে হবে। শুধু শুধু বলতেছেন, অনেকে হয়তো বা ভাবতে পারতেছেন যে রাকিব বস্ত্রালয় বারবার রাকিব বস্ত্রালয় বলতেছে কেন? ভাই আমার দোকানের নাম হচ্ছে রাকিব বস্ত্রালয়, ঠিক আছে?
Wow, nice collection.
আর নামের সাথে যে একটা সমৃদ্ধের ব্যাপার স্যাপার, ওই সমৃদ্ধটা আমরা কাপড়ের মধ্যে দিয়ে থাকি, যেন কাস্টমার আমার দোকানের নাম কাপড় বিক্রি করে বলতে পারে। আর হচ্ছে ভাই ব্যবসা হচ্ছে হালাল জিনিস, এই হালাল জিনিসের মধ্যে যে কাস্টমার আসছে মাল নিয়ে তার সংসার চালাচ্ছে, সেটা হচ্ছে ভাই বড় পাওয়া।
গুলো কিন্তু প্রত্যেকে দেখার মতো।
প্রত্যেকটা থ্রি পিস ভাই দেখার মতো। এগুলা প্রাইস থাকবে ভাই 950, একদম রিজনেবল প্রাইস।
950।
এগুলো যদি আপনি পাইকারিও কিনতে যান তাও আপনার হাজারের উপরে লাগবে। এরপরে দেখাচ্ছি ভাই ঈদ কালেকশনের মধ্যে একটা জর্জেট কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবে ভাই, এটা অনেক সুন্দর একটা কোয়ালিটি ভাই, অনেক সুন্দর।
পাকিস্তানি গর্জিয়াস গলা থেকে শুরু করে অনেক সুন্দর করে মিড পয়েন্টে কাজ করা, আর পুরোটা হচ্ছে চুন্ডি প্রিন্ট করা, ফুল সাইজের থ্রি পিস,
জি ভাই। এরপর হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে কটন, এটার দাম থাকবে একদম ভাই রিজনেবল প্রাইসে, আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে?
শিপন
এটা থাকবে হচ্ছে 450 টাকা।
450
জি ভাই 400। এরপর দেখাচ্ছি, এতক্ষণ শুধু দেখালাম কাজ করা, এখন একটা কোয়ালিটি ভাই দেখাই দেই,
প্রিন্টের,
প্রিন্টের পাকিজার ভাই ডিজাইন দেখলে মনে করেন আপনার বলতে হবে যে না ভাই ডিজাইন সুন্দর, কাপড় তো আরো বেশি সুন্দর ভাই, কারণ আমরা সর্বপ্রথম কাপড়ে বিশ্বাসী, কোয়ালিটিতে বিশ্বাসী ভাই।
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস। আচ্ছা, তো ভিউয়ার্স, কোয়ালিটি যদি হয় একেবারে থ্রি পিস কিন্তু অবশ্যই কিনে লাভবান হওয়া যায়। 10 বার ফেরত দেওয়ার চেয়ে একবার ভালো থ্রি পিস নেওয়াটাই ভালো।
জি ভাই, এই যে ভাই দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর,
ডিজিটাল প্রিন্টের, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
অনেক সুন্দর ডিজাইন। এইটা পড়বে হচ্ছে ভাই 650। তারপরে আরেকটা ডিজাইন দেখা দিলাম, এই যে ভাই ম্যাক টেক্সটাইলের
650 ম্যাকটেক্স,
অস্থির কোয়ালিটি ভাই, এটা যে নিব সেই লাভবান হইব। এই যে ভাই দেন, দাম দিব একদম রিজনেবল। এইসব কোয়ালিটি ভাই যারা নিব, অনেকে আছে যে ভাই কাজ করা আমার চলে না, তাদের জন্য এটা, যাদের কাজ করা চলে না এসব মাল নিবো ভাই 10 বার আর চেঞ্জ করতে হবে না, একবারই চলবো, একবারে নেবেন একবারই বিক্রি করবেন ইনশাল্লাহ, পরবর্তীতে আবার অর্ডার দিবেন। এই যে ভাই আজকে মাল বেশি দেখাবো না ভাই, যা আসছে মনে করেন সব দেখাবো হচ্ছে নতুন এই সপ্তাহে যে আপডেট কালেকশন গুলো ওইগুলা।
আর এটা হচ্ছে অন্যটা। তো সামনে যেহেতু ঈদ ভিউয়ার্স, আপডেট তো নিতেই হবে, আর সেই সাথে নিতে হবে গর্জিয়াস থ্রি পিস, যেগুলো ঈদ কাঁপানোর জন্য যথেষ্ট। আর সেই
ঈদ কাঁপানোর জন্য ভাই সবসময় আপনাদের বাসায় আছে রাকিব বস্ত্রালয়।
জন্য কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের রং কষ পাচ্ছেন, পাক্কা ডিজাইন পাচ্ছেন।
এই যে জাক্কা, এই যে দেন অস্থির লেভেলের কাজ করা,
ওয়াও, নাইস কালেকশন। নিচ থেকে শুরু করে একদম উপরে গলা পর্যন্ত শুধু কাজ আর কাজ।
কাজের কাজ। এরপর হচ্ছে হাতার মধ্যে ভাই কাজ হচ্ছে বোনাস। এগুলো হচ্ছে আপনার খুচরা যদি দোকানে কোনো কিনতে যান 5 থেকে 6 হাজার টাকা পড়বে ভাই। এরপর হচ্ছে আপনার এই যে সালোয়ারটা দেখা দিচ্ছি আমি, অস্থির লেভেলের একটা সালোয়ার কোয়ালিটি ভাই। এগুলো ডিজাইন আছে ভাই, 4টা ডিজাইন আছে। এইসব কোয়ালিটি যদি নেন আপনি 2 টাকা লাভে বিক্রি করতে পারবেন। এই যে ভাই,
বাহ, সালোয়ারটা নিচে হবে অনেক সুন্দর করে কাজ করা, চমৎকার কাজের সালোয়ারের কাপড়,
এই যে ভাই সালোয়ারটা। যারা যারা দামি কাপড় খুঁজতেছেন, দামি কোয়ালিটির মাল খুঁজতেছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। এই যে দেখেন ভাই, অস্থির লেভেলের কাজ করা।
অনেক সুন্দর ভিউয়ার্স, দেখার মতো। এই যে
এগুলা নিয়ে আপনি খুচরা বিক্রি করতে পারবেন 4 থেকে 5 হাজার টাকা। খুচরা বিক্রি করতে পারবেন 4 থেকে 5 হাজার টাকা। এগুলা ডিজাইন আছে, আরো ডিজাইন আমি দেখাই দিচ্ছি ভাই। এইসব মাল যতক্ষণ দেখাইতাম মন চায় ততই ভালো লাগে, ঠিক আছে, যত দেখাই ততই ভালো লাগে। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন, কি অস্থির লেভেলের ডিজাইন ভাই, একদম পিঙ্ক কালার, যেটা সবাই পছন্দ করে বাংলার।
পিঙ্ক কালার সবাই পছন্দ করে, প্লাস এটার কাজ তো অনেক সুন্দর মানসম্মত কাজ।
জি ভাই, এরপর হচ্ছে এই যে ভাই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা মনে করেন অনেক মানসম্মত কাপড়। এই যে প্রত্যেকটা মাল মনে করেন অস্থির লেভেলে সুন্দর করে কাজ করা।
সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার নিচে হচ্ছে যে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা। এখন সালোয়ারের মতো কাজ হয়ে গেছে, ভালো, সব আপডেট, সব আপডেট।
এই যে ভাই ওড়নাটা দেখেন অনেক সুন্দর করে ওড়না কাজ করা, ঠিক আছে।
ওনার দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা, ফুল বডিতে চমৎকার করে কাজ করা। এগুলো 4 পিস প্রাইস।
জি ভাই, এটা হচ্ছে প্রাইস পাবে। এগুলো আরেকটা কোয়ালিটি আছে ভাই, দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে ভাই একদম, এইগুলো হচ্ছে ভাই এই সপ্তাহের আপডেট কালেকশন। এগুলো আরো এক সপ্তাহ গেলে তখন দেখবো আমাদের পাইকারি প্রাইস যাবে 2000 উপরে। তো সেই সুবাদে হচ্ছে সময় থাকতে থাকতে আমরা হচ্ছে অফার দিয়ে দিছি, যারা নিবেন তারা অফার লুফে নিবেন।
তো পুরাই লাল গোলাপি একটা থ্রি পিস, কাজে তো একদম ভরপুর, মাশাআল্লাহ ভাই। এটা কাজ তো ভাই ফিদা হওয়ার মতো, এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা জামাটার মধ্যে, মাশাআল্লাহ।
ভাই আমরা নামে না কাজে বিশ্বাসী। এসব কোয়ালিটি এখন বর্তমানে সব কাস্টমারের চাহিদা।
এটার সালোয়ার নিচেও কাজ হবে, এটার সালোয়ার নিচের অংশ সুন্দর করে কাজ হবে।
জি, এইসব কোয়ালিটি এখন সব কাস্টমারের চাহিদা, আর কাস্টমারের চাহিদা মানে রাকিব বস্ত্রালয় হাজির। এমন কোন থ্রি পিস হবে না যে রাকিব বস্ত্রালয় পাবেন না ইনশাআল্লাহ।
আর এটা ওনা ভিউয়ার্স, চমৎকার একটা ওনা, ওনার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা, চমৎকার ফোর পিস। এগুলো প্রাইস
এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 1850 টাকা।
1850।
জি ভাই, 1850। এগুলো কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। এগুলো যদি আপনি 1800 টাকা দিয়ে নেন, 3000 3500 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, একদম সর্বনিম্ন লাভ যেটা।
এই যে গলায় অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ করা,
অনেকে বলেন যে ভাই একটু মোটামুটি রেঞ্জের মাল দেন যাতে 1000-1200 টাকা বিক্রি করতে পারি, আমারও 200-400-500 টাকা থাকে ওইরকম। তো এই যে তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা, এটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। ঠিক আছে, আমরা দিচ্ছি মাত্র 650, একদম অস্থির লেভেলে কাজ করা মাল।
সিকোয়েন্স করা। বাহ,
এই যে এগুলা নেবেন আর বিক্রি করবেন। এরপরে দেখা যাচ্ছে হচ্ছে আরেকটা জর্জেট কোয়ালিটির মাল। এই যে ভাই নাম হচ্ছে জর্জেট, ঠিক আছে, ইন্ডিয়ান জর্জেট। এই যে ভাই
ইন্ডিয়ান গর্জিয়াস জর্জেট ফোর পিস দেখাচ্ছে, যেটা শুধু ফ্রন্টে কাজ তাই না, এটা হাতার মতো কাজ আছে।
হাতার মধ্যে গাছ, নিচে কাজ করা আছে, ওড়নাটা ভাই হচ্ছে একদম মাথা নষ্ট কোয়ালিটির ওড়না। এই
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, ওড়নার মতো কাজ হবে। এটা প্রাইস
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 820 টাকা।
820 টাকা।
জি ভাই, এরপর দেখা যাচ্ছে হচ্ছে আরেকটা জর্জেট ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে কালার কন্ট্রাস্ট সুতার কাজ করা। এসব মাল নেবেন ভাই 2 টাকা লাভ করে ঈদ সুন্দর করে কাটাইতে পারবেন। 2 টাকা কম দেখা কম দামি কাপড় নিবেন না, সুতরাং আপনার ঈদকে মাঠে দিতে ফেলবেন না। এই যে ভাই দেখেন অস্থির লেভেলের কাজ করা, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল।
বাহ, ঈদ উপলক্ষে কাজ করা থ্রি পিসের কালেকশন যারা নিতে চান তাই নিতে পারবেন। এক্সিলেন্স কালেকশন, এগুলো হাতার মধ্যেও কাজ হয়, ফুল বডিতেও কাজ হয়।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, গর্জিয়াস কাজের, 700 টাকা।
এটা পড়বে হচ্ছে ভাই মাত্র 700 টাকা। জি ভাই, অনেকে খুঁজতেছে ভাই এতক্ষণ জর্জেট দেখাচ্ছে, সুতি দেখাচ্ছে না, না সুতির মধ্যে বোরিং করা কাটওয়ার্ক করা একটা মাল নিয়ে আসছি ভাই, একদম মাথা নষ্ট কোয়ালিটির মধ্যে। এই যে ভাই দেন ফুল বডির মধ্যে কাজ হবে,
সুতি বুটিক্স ফুল বডি সুন্দর করে জরি সুতার কাজ হবে, আর নিচে হবে কাটওয়ার্কের কাজ করা।
অনেক সুন্দর মাল। এরপর হচ্ছে আপনার এই যে ওড়নাটা হবে আপনার একদম মাথা নষ্ট কোয়ালিটির। এই যে
আর এটা হচ্ছে ডিজিটাল ওড়না,
ডিজিটাল ওড়না, এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 450, মাত্র 450, ঠিক আছে, মাত্র 450।
450।
এরপরে দেখা দিচ্ছে হচ্ছে আরেকটা কাজ করার মধ্যে, এই যে ভাই এটা পড়বে হচ্ছে ভাই মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা,
অনেক সুন্দর ভিউয়ার্স, ফুল বডি একদম পিটানো কাজ করা, পিটানো কাজের আসাম থ্রি পিসটা মাত্র 520।
520 টাকা, মাত্র 520।
এরপরে দেখা যাচ্ছে হচ্ছে ভাই রেশমি সুতার বলে, অনেকে ওল্ড সুতা বলে, ঠিক আছে, যে যেটা পরিচিত বইলে থাকবে। এরপরে অনেকে বলে কাশ্মীরি আরি, আমরা এটারে কাশ্মীরি আরি বা ইন্ডিয়ান আরিও বলে থাকি।
বাহ, কাজগুলো সুন্দর ভারী, আর এগুলো হচ্ছে রেশমি সুতার আড়ি।
জামা সুন্দর,
বাহ, অনেক সুন্দর কাজের থ্রি পিস। এগুলো 12 মাস চলার থ্রি পিস, তবে ডিজাইন গুলো একটু ভিন্ন হয়, চেঞ্জ হয়।
এগুলো ডিজাইন চেঞ্জ হয়, এগুলো সবসময় এখন আপনি বিক্রি করতে পারবেন, নিয়ে লাভ করতে পারবেন দুইটা।
12 মাস চলে। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে 550।
550।
জি, এরপরে দেখা যাচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে। সবসময় আমরা খুঁজেছি, দেখেছি যে গোল্ডেন কালার হয় শুধু, আর কিন্তু এটা দিচ্ছে আপনার নাম হচ্ছে হোয়াইট গোল্ড,
এটা হচ্ছে হোয়াইট গোল্ড। হোয়াইট গোল্ডের মধ্যে এটা হচ্ছে এখন বর্তমানে এখন এই সময় ভাইরাল থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়না, চমৎকার ওড়না, মাত্র
মাত্র 22,700 টাকা।
700 টাকা,
জি ভাই, আরো 20 টাকা কম, 680।
680। তো যাই হোক, থ্রি পিস যত বেশি নেবেন তত বেশি ডিসকাউন্ট আপনারা জন্য পাবেন।
এখন হচ্ছে ভাই চলতেছে কাজ করা, আর যদি কাজ করা আপনি এই সুযোগে না নেন তাহলে ভাই আপনি পস্তাবেন, কারণ হচ্ছে সামনের মালের দাম বাড়বে। এই যে ভাই দেখেন,
এটা হাতার মধ্যে সুন্দর করে কাজ হবে, ফ্রন্টে তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ হবে। কাজগুলো অনেক ভালো, কাজের মানও অনেক ভালো।
এগুলো
এই যে কাজ, কাজের মানও অনেক ভালো।
মুসলিম কটনের মধ্যে জামা ওড়না সবকিছু।
অনেক সুন্দর মুসলিম কটনের গর্জিয়াস কাজের থ্রি পিস, মাত্র
জি ভাই, এইগুলো পড়বে হচ্ছে ভাই মাত্র 460 টাকা।
460।
জি ভাই, এই যে সালোয়ার, আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে ভাই,
আসলে সুন্দরের কিন্তু শেষ নাই, সুন্দরের কিন্তু শেষ নাই। একটার চেয়ে একটা সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
এগুলো হচ্ছে সুতি বডির মধ্যে হবে।
অনেক সুন্দর কালেকশন এগুলো কাজ করার মধ্যে মাত্র
এটা পড়বে হচ্ছে মাত্র 460, মাত্র 460।
460 টাকা।
জি ভাই,
আর এটা হচ্ছে ওনাটা গর্জিয়াস কাজের চমৎকার ওড়না।
চমৎকার। আরেকটা ডিজাইন আছে, আমি দেখা দিচ্ছি।
এটা হচ্ছে ক্যাটালগ ম্যাচিং, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এই যে
এই যে ভাই দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি,
গর্জিয়াস গর্জিয়াস কাজের ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস viewers। এটা হচ্ছে গোল্ডেন সুতার কাজ,
গোল্ডেন রোল এক সূত্রের কাজ করা, এটা কাপড় খুবই ভালো।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মানে গোল্ডেন সুতার কাজ হবে। বাহ,
এই যে ভাই, এটার দাম পড়বে 460 টাকা।
460 টাকা। তো ভিউয়ার্স, আজ এই ছিল আমাদের কালেকশন দেখানোর মতো। ভাইয়ের এখানে বান্ডেলে বান্ডেল থ্রি পিস, আর প্রত্যেকটাই তো সেটিং হবে।
জি, আমরা কোনো আনসেটিং মাল বিক্রি করি না।
প্রত্যেকটা ভিউয়ার্স 4 থেকে 5টা কোনটা 6টা কালারও থাকে, আপনারা দেখে নেবেন। সব আমরা দেখাতে না পারলে ভাই দেখাতে পারবে, ভাইয়ের ইমো নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।